নিয়োগ দুর্নীতি মামলায় ফের তৎপর কেন্দ্রীয় এজেন্সি। তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল CBI. সূত্রের খবর, বিধায়কের ফোনে সন্দেহজনক অডিও পাওয়া গেছে, যাতে নিয়োগ সংক্রান্ত বিষয়ে তৎকালীন আপ্ত সহায়কের সঙ্গে কথা বলতে শোনা গেছে তাপস সাহাকে।
ডেকেছিল, কথা বলেছি।
তাপস দা, চলো তাপস দা,
জিজ্ঞাসা জিজ্ঞাসা আগেই করেছে, এখন করেনি।
রবিবাবু তো আমাকে বললো আপনাকে ফোন করতে বললো। হুম,
হ্যাঁ, তোমাদের এই প্রাইমারিগুলো হয়ে গেছে। হ্যাঁ, ষোলো তারিখে ষোলো তারিখে ডিআই অফিসে হ্যাঁ ওদের ডাকবে, ওদের কাছে খবর পৌঁছে যাবে।
প্রাইমারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি তো নদিয়ার পাঁচটা, মুর্শিদাবাদের পাঁচটা, ওরা দশজন টাকা পয়সা দিয়ে রেখেছিল। হ্যাঁ, আপারেরও, হ্যাঁ আপারেরও আপনার হ্যাঁ ছজনের দিয়েছে।
হুম, সব হয়ে গেছে।
হুম,
আপারে গুলো একটু দেরি আছে, ওগুলো হবে, হয়ে যাবে।
হ্যাঁ।
আমি তো কোনো আমলা নয়, কোনো বড় কোনো অফিসার নয়, কেউ না, আমি একজন সাধারণ লোক। উনি যদি মাথায় না থাকতেন আমাকে বললে কেউ টাকা দিয়ে দিবে? উনি যদি পলাশিপাড়ার বিধায়ক ছিলেন, ওখানে আছে primary, ration dealer, West Bengal police, group C, বিভিন্ন ক্ষেত্রে।
বিভিন্ন ক্ষেত্রে মানে আপনি মোট কতজনের থেকে টাকা তুলেছিলেন?
আমি স্যার তিরিশ চল্লিশ জনের মধ্যে,
মোট প্রত্যেক ক্যান্ডিডেটের থেকে কত টাকা করে নেওয়া হতো?
চল্লিশ তিরিশ চল্লিশ জনের মধ্যে প্রায় দেড় কোটি টাকার মতো হবে।
কত টাকা করে নেওয়া হতো এক একজনের থেকে?
এক একজনের কাছ থেকে চার লাখ পাঁচ লাখ করে। আমার বাড়ি থেকে টাকা নিয়ে গেছে, ওনার একজন লোক আসতো, ও তাই সে আমার বাড়ি থেকে আমার স্ত্রীর হাত থেকে টাকা নিয়ে।
একটা সময় ছিল বাঙালি বিষ্ণুদে নিয়ে আলোচনা করতো, বাঙালি আকাশবাণীতে কবে কে রবীন্দ্রসঙ্গীত কিভাবে গেয়েছেন, কে কিভাবে বাঁশি বাজিয়েছেন তা নিয়ে আলোচনা হতো বাঙালির। আর এখন আলোচনা হচ্ছে কিছু দুষ্কৃতী কণ্ঠস্বর নিয়ে। এটা দুর্ভাগ্যজনক। এগিয়ে বাংলা।
তদন্তের বিষয়, কনসার্ন ব্যক্তি, কনসার্ন অ্যাকিউজড এবং তার লয়াররা আশা করি এই বিষয়টা বলতে পারবেন। এই মুহূর্তে এই নিয়ে কোনো বক্তব্য নেই। এই পুরো CBI, ইডি বা সেন্ট্রাল এজেন্সিটা তো ভোটের জেতার জন্য চেষ্টা করা আর ভোটে হারার রাহ হিসেবে ব্যবহার করা। তাই CBI, ইডি সক্রিয় হলেই তার সঙ্গে কোথাও একটা বিজেপির রাজনীতির কোনো একটা উদ্দেশ্যের কাহিনীটা সামনে চলে আসে।
কয়লা পাচার কাণ্ডে ধৃত ইসিএল এর জেনারেল ম্যানেজার ও সিভিল কন্ট্রাক্টরের CBI হেফাজত। ইসিএল এর ভেতরেও সক্রিয় কয়লা পাচার চক্র। ধৃতদের পেশ করে আসানসোলের বিশেষ CBI আদালতে এমনটাই দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। নিজাম প্যালেসে ডেকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করা হয়।
তাহলে কি রক্ষকই ভক্ষক? কয়লা পাচার কাণ্ডে ফের ইসিএল এর এক পদস্থ আধিকারিক গ্রেফতার হওয়ার পর উঠল এই প্রশ্ন। শুধু তাই নয়, আদালতে CBI দাবি করল ইসিএল এর ভিতরেও সমানভাবে সক্রিয় রয়েছে কয়লা পাচার চক্র, যে চক্রের পাণ্ডা ধৃত ইসিএল এরই জেনারেল ম্যানেজার। বৃহস্পতিবারই এই মামলায় ইসিএল এর কাজোড়া অঞ্চলের জেনারেল ম্যানেজার নরেশ কুমার সাহা এবং মিডলম্যান অশ্বিনী কুমার যাদবকে গ্রেফতার করে CBI. কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি, কয়লা পাচারে সাহায্য করতেন ধৃত ইসিএল এর পদস্থ আধিকারিক নরেশ কুমার সাহা। অন্যদিকে কয়লা পাচারে মধ্যস্থতাকারীর কাজ করতেন ধৃত মিডলম্যান পেশায় সিভিল কন্ট্রাক্টর অশ্বিনী কুমার যাদব।
অশ্বিনীর মাধ্যমে কয়লা পাচারের প্রায় কুড়ি লক্ষ টাকা নরেশের কাছে গেছে। বৃহস্পতিবার নিজাম প্যালেসে ডেকে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করে কেন্দ্রীয় এজেন্সি।
CBI সূত্রে খবর যে এই কয়লা পাচারের ক্ষেত্রে দুজনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা এই তদন্তে অসহযোগিতা করেছেন। তাদের বয়ানে দুজনেরই কিন্তু একাধিক অসঙ্গতি থাকায় শেষমেশ তাদেরকে গ্রেফতার করা হয়। এই দুজন ছাড়াও এই গোটা পাচারের ক্ষেত্রে আর কারা কারা ইসিএল এর যুক্ত রয়েছেন সবটাই খতিয়ে দেখতে চাইছেন CBI আধিকারিকেরা।
শুক্রবার ধৃতদের আসানসোলের বিশেষ CBI আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চায় CBI. CBI এর আইনজীবী আদালতে জানান, কয়লা পাচার কাণ্ডে ধৃতদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে। ছ দফায় কুড়ি লক্ষ টাকা নিয়েছেন নরেশ, যার কয়েকটি রসিদ পাওয়া গেছে। পাল্টা অভিযুক্তদের আইনজীবী আদালতে সওয়াল করেন, দু হাজার একুশ সালে নরেশের বাড়িতে তল্লাশি চালিয়েছিল CBI, একটি মোবাইল ছাড়া আর কিছুই উদ্ধার হয়নি। এতদিন পরে গতকাল তাদের ডেকে পাঠিয়ে গ্রেফতার করা হলো। উভয় পক্ষের সওয়াল জবাব শুনে ধৃতদের চার দিনের CBI হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক রাজেশ চক্রবর্তী।
আজকে CBI কোল কেসে দুজনকে অ্যারেস্ট করে এনেছিল। একজন হচ্ছে নরেশ সাহা, যিনি দি দেন জিএম সেফটি, এবং একজন প্রাইভেট পার্সন অশ্বিন যাদব। দিয়ে তাদের চার দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার করেছিল, আমরা অপোজ করেছিলাম। কোর্ট দুপক্ষকে শোনার পর মানডে অবধি পিসি গ্রান্ট করেছে।
ধৃতদের জিজ্ঞাসাবাদ করে কয়লা পাচারে যুক্ত আরও অনেকের নাম সামনে আসবে বলেই মনে করছেন কেন্দ্রীয় তদন্তকারীরা। এর আগে কয়লা পাচার কাণ্ডে প্রাক্তন জেনারেল ম্যানেজার তন্ময় দাস সহ ইসিএল এর বর্তমান ও প্রাক্তন আধিকারিক এবং কর্মী মিলিয়ে মোট আটজন CBI এর হাতে গ্রেফতার হন। ধৃতদের মধ্যে ইসিএল এর চারজন বর্তমান এবং প্রাক্তন জেনারেল ম্যানেজার, একজন ম্যানেজার এবং দুজন কর্মী ছিলেন। ফের ইসিএল এর এক জেনারেল ম্যানেজার CBI এর জালে ধরা পড়লেন। সুকান্ত মুখোপাধ্যায় ও কৌশিক গাঁতাইতের রিপোর্ট, ABP Ananda.